Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
পুত্রের শোকে কি বলতে কি বলবেন সেই ভয়ে টেনে সরিয়ে নিয়ে যেতে চাইলেন তাকে। পুত্রের লাশের কাছ থেকে তার আম্মাকে সরানো কি এত সহজ? কখনোই না। দুনিয়ার সমস্ত শক্তি ভর করল যেন তার উপর। স্বামীর হাত ছাড়িয়ে সে পুনরায় দৌড়ে এলো খাটিয়ার কাছে। হাউমাউ করে কেঁদে ভারী করে তুললেন আকাশ বাতাস। ফুয়াদ হোসেন পুনরায় টেনে তুললেন তাকে, টেনে হিঁচড়ে সরিয়ে নিলেন খাটিয়ার পাশ থেকে। জোর করে হলেও তাকে সরাতে হবে এখান থেকে।
আমার বাজানকে বন্দি করে রেখে ছল করে হত্যা করলি। আমি অভিশাপ দিলাম তোকে, আমার মতো তুইও সন্তানহারা হবি, কাঁদবি নিজের সন্তানের লাশ বুকে নিয়ে।
আতঙ্কিত দৃষ্টিতে তাকালেন সুলতান। চেয়ে থাকলেন তার যাওয়ার পথে। ভীত হয়ে পড়লেন তিনি। একজন আপনজনের শূন্যতায় তো এখনো কাটিয়ে উঠতে পারেনি সে, যে যন্ত্রণায় তো এখনো তাকে কুড়ে কুড়ে খায়। এই যে একজন মায়ের অভিশাপ, তার দোয়া কি ফিরিয়ে দেবে সৃষ্টিকর্তা? তার চোখের সামনে ভেসে উঠল তোফার হাস্যোজ্জ্বল মুখখানি। তৎক্ষণাৎ নিজের ভেতর সূক্ষ্ম ব্যথার উপস্থিতি টের পেল সে। মাহতাব রাগান্বিত হয়ে মহিলাটির দিকে এগিয়ে যেতে নিলে হাত উঠিয়ে তাকে থামিয়ে দেন সুলতান। স্থির হয়ে সেখানেই দাঁড়িয়ে পড়ল মাহতাব। সে অবাক হয় সুলতানের ধৈর্য শক্তি দেখে। সৈনিকেরা এগিয়ে গেল খাটিয়ার কাছে। কাফনের কাপড় দিয়ে মুখটা ঢেকে দিয়ে খাটিয়া কাঁধে তুলে নিতে চাইল, অথচ হুট করে তারা থেমে গেল প্রধান দ্বারে ছোট্ট ছোট্ট দুটো পায়ের উপস্থিতি পেয়ে। খাটিয়া ছেড়ে কাতর হয়ে উঠে দাঁড়ালো তারা। ছোট্ট ছোট্ট সেই পায়ের অধিকারী দৌড়ে এলো খাটিয়ার কাছে। তার শরীরে ধূসর বর্ণের ফতুয়া আর সবুজ রঙা পাজামা, মাথায় সফেদ রঙা টুপি। সাত বছরের ছোট্ট ফাইজ তার ছোট্ট হাত দুটো গলিয়ে দিল খাটিয়ার ভেতরে। কাফন টেনে খুলতে না পেরে অসহায় চোখে তাকালো সৈনিকের দিকে। ভাঙা গলায় বলল,
কাপড়টা খুলে দাও না চাচ্ছু। তোমরা জানো তো আমি অনেকদিন আব্বাজানকে দেখি না। আম্মা বলেছিল এবার ঈদে আব্বাজানকে সাথে দেখা করাতে নিয়ে আসবে, কিন্তু আজ সবাই বলছে আব্বাজানকে নাকি তোমরা মাটির নিচে রেখে আসবে। আমি তো আর আমার আব্বাজানকে দেখতে পাবো না, তাই আজ মক্তবে ফাঁকি দিয়ে পালিয়ে এসেছি। জানো, ফাঁকি দিলে হুজুর আহ, খুব মারে। আমি খুব আমি তবুও কাঁদবো না, বিশেষ করো। শুধু এই কাপড়টা একটু সরিয়ে দাও মুখের উপর থেকে, আমি কথা বলবো আব্বাজানের সাথে।
এবার বুঝি সকলের ধৈর্যের বাঁধ ভাঙল। তৎক্ষণাৎ দেয়ালের দিকে ঘুরে দাঁড়ালেন সুলতান। শুনতে চায় না সে এই বেদনাদায়ক বাক্য, দেখতে চায় না ছোট্ট ফাইজের এতিম হবার দৃশ্য। একজন সৈনিক কাঁপা কাঁপা হাতে কাপড়টা সরিয়ে দিল মুখের ওপর থেকে। অমনি লাশের মুখের ওপর ঝুঁকে পড়ল ফায়াজ। হাত বাড়িয়ে গালটা ছুঁয়ে দিয়ে বলল,
তোমাকে আজ এত সুন্দর লাগছে কেন আব্বাজান? জানো তুমি বাইরে খুব গরম, তোমার খুব কষ্ট হবে তাই না মাটির নিচে থাকতে? তুমি একদম চিন্তা করো না, আমি রোজ তোমায় দেখতে যাব। আমি আল্লাহর কাছে বলে দিয়েছি তোমাকে যারা ব্যথা দিয়েছে তাদের সবাইকে ব্যথা দিতে।
এতটুকু বলে থামল সে। তার চোখ দিয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। দুহাতে চোখ মুছে সে পুনরায় কান্না ভেজা কণ্ঠে শুধালো।
আমার সাথে ঈদ করবে না তুমি আব্বাজান?
ফাইজের স্ত্রী দৌড়ে এসে বুকে টেনে নিল ছেলেকে। অমনি হাউমাউ করে কেঁদে দিল ফায়াজ। মাকে জড়িয়ে ধরে ঠোঁট ফুলিয়ে বলল,
আব্বাজান, আব্বাজান।
কাঁদতে কাঁদতে হিচকে উঠে গেল তার। টেনে টেনে নিঃশ্বাস নিচ্ছে সে। মহলের প্রতিটা কোনা কোনা এবার পরিপূর্ণ হলো শোকের ছায়াতে। উপস্থিত প্রতিটি ব্যক্তির শক্ত হৃদয় নাড়িয়ে তুলল সাত বছরের ছোট্ট ফায়াজের কান্না। চাঁদ উঠেছে নিজ গগনে, বয়ে এনেছে রমজানের সুঘ্রাণ। অথচ মহলের কারোর মধ্যে কোনো তাড়া নেই চাঁদ দেখার। সমস্ত আয়োজন মাঠে মারা গেল। চাঁদ দেখার উত্তেজনা বিলীন হয়ে সেখানে ঠাঁই পেয়েছে গভীর শোক। খাটিয়া নিয়ে যাওয়া হলো নির্দিষ্ট কবরস্থানে। জানাজা পড়িয়ে মাটি দেওয়া হলো সৈনিকদের কাতারে। সকলে একে একে ত্যাগ করল কবরস্থান। ফটকের সামনে দাঁড়িয়ে রইলেন ফুয়াদ হোসেন। ভেজা দৃষ্টিতে চেয়ে থাকলেন পুত্রের কবরের দিকে। কিছুক্ষণ বাদে তাকেও টেনে সরিয়ে নেওয়া হলো। একলা ফয়েজ সকল বাঁধন ছিন্ন করে পড়ে রইল অন্ধকার কবরে। রাত কত হয়েছে হিসেব নেই। বন্দিশালার পাহাড়রত সৈনিকেরা ভয়ে থরথর করে কাঁপছে। সুলতান আজ ভীষণ চটেছেন। গম্ভীর সুলতান দাঁড়িয়ে আছেন বন্দিশালার সম্মুখে। পাশেই নিজ নিয়ম মাফিক বিশাল তরোয়ার হাতে সটান দাঁড়িয়ে আছে আসমাইন মাহতাব। ফয়েজের যেই কারাগারে রাখা হতো সেটা আজ শূন্য। সেবকরা সেই সন্ধ্যা থেকে কারাগারের ভিতরে প্রমাণ খুঁজতে খুঁজতে হয়রান, অথচ মেলেনি একটা সূত্র পর্যন্ত। এ যেন নিখুঁত হত্যা। মাহতাবের চিন্তিত মুখভঙ্গি। এত কিছুর মাঝে সুলতানকে জানানো হয়নি সেই অজ্ঞাত নারীর ব্যাপারে। তার মস্তিষ্ক এটাই মানতে নারাজ যে একজন বহিরাগত নারী বন্দিশালায় ঢুকে আসামির বুকে খঞ্জর ঢুকিয়েছে। এ যেন অসম্ভবই বটে। ভাবনার মাঝেই ভেসে আসলো সুলতানের গুরুগম্ভীর কণ্ঠস্বর।
কোথায় ছিলে তোমরা?
মাথা ঝুঁকিয়ে ফেলল সৈনিকগুলো। নতকণ্ঠে বলল,
মাপ করবেন মহামান্য, বড় সুলতানা ডেকেছিল আমাদের। শুধু দৌড়ে গিয়েছি আর এসেছি। এর মধ্যে যে কিভাবে কেউ বন্দিশালায় ঢুকে পড়ল জানা নেই। তবে কারাগারের চাবি আমাদের কাছেই ছিল।
নিজের মায়ের কথা শুনে হতবাক হলো সুলতান। বিস্মিত নয়নে চাইল সৈনিকের দিকে। অতঃপর কণ্ঠে একরাশ বিস্ময় মিশিয়ে বলল,
আম্মা, আম্মা ডেকেছিল?
বারান্দায় দাঁড়িয়ে এক দৃষ্টিতে খোলা আকাশের দিকে চেয়ে আছে জোভিয়া। রাতের কালো আকাশে জ্বলজ্বল করছে চাঁদটা, সেটাই খুব মনোযোগ দিয়ে দেখছে সে। তবে তার এ সময়ের সাজসজ্জা একেবারে ভিন্ন। নীল রঙের একটি শাড়ি পরেছে সে। চুলগুলো খোলা, দীঘল কালো চুলগুলো তার কোমর ছুঁয়েছে। উল্টো দিকের হাওয়া তার শাড়ির আঁচলের সঙ্গে তাল মিলিয়ে কখনো উড়ে উড়ে পেছনে যাচ্ছে, আবার কখনো আছড়ে পড়ছে এলোমেলো হয়ে। তবুও চুলগুলো বাঁধার প্রয়োজন মনে করলো না জোভিয়া। থাক না খোলা, তাতে কি, বরং আজ একটু প্রাণ খুলে শ্বাস নেওয়া যাক, যদি সামান্যতম রমজানের সুঘ্রাণ পাওয়া যায়। এমন সময় হন্তদন্ত হয়ে বাড়িতে প্রবেশ করলো জারনাব। হিজাবের ওপরেও আজ চাদর জড়িয়েছে সে। চাদর টেনেই ঢেকে নিয়েছে নিজের মুখখানি। সে ফটক পেরিয়ে উঠোন পর্যন্ত আসতেই জোভিয়াকে দেখে দাঁড়িয়ে পড়ল। ফিচেল হাসল জোভিয়া, মিষ্টি কণ্ঠে শুধালো,
কোথায় গিয়েছিলে বুবু?
হুট করে এমন প্রশ্নে থতমত খেল জারনাব। জোরপূর্বক হেসে বারান্দার দিকে এগিয়ে এলো সে। জোভিয়া পুনরায় শুধালো,
কি হলো বললে না যে?
রান্নাঘর থেকে ঢকঢক করে এক পাত্র পানি পান করলো জারনাব। চাদরখানা বারান্দার ছোট্ট চকিটাতে রাখতে রাখতে বলল,
সামনেই গিয়েছিলাম, উদ্যান পেরিয়ে একটু এগিয়ে গিয়েছিলাম। সারাদিন ঘরে বসে বসে ভালো লাগছিল না।
হাসলো জোভিয়া, ছোট্ট করে বলল।
ও,
জারনাব পুনরায় বলল,
মহলে খুন হয়েছে শুনেছ কি?
ঠোঁটের হাসি মিলিয়ে গেল জোভিয়ার। বিস্মিত নয়নে চেয়ে কাটা কাটা গলায় শুধালো,
মহলে খুন? কার খুন হয়েছে? আর আর তুমি তুমি কিভাবে জানলে?
বন্দিশালার মধ্যে থেকে একজন আসামির খুন হয়েছে। সেবকরা পুরো সাম্রাজ্যে ঘোষণা দিচ্ছে। আমাদের এ পাশটাতেও আসবে ঘোষণা দিতে।
ওঠো এলি, সেহরির সময় হয়ে গেছে। এভাবে পড়ে ঘুমানো তুমি কার কাছ থেকে শিখেছো বলো তো? তার গর্দান আগে নেব আমি। কি হলো, শুনতে পাচ্ছ না সৈনিকদের ঘোষণা? আরে বাবা, একজন সুলতান তোমাকে ডাকছে, অথচ তুমি পাত্তাই দিচ্ছ না। এক্ষুনি আজান দিয়ে দেবে কিন্তু।
সুলতান হাজার বার ডেকেও বিন্দু মাত্র নাড়াতে পারল না বেগমকে। একদিকে সেহেরির সময় বয়ে যাচ্ছে, বাইরে সৈনিকেরা এক নাগাড়ে সময়ের ঘোষণা দিয়ে যাচ্ছে। মহলের সকলে উঠে পড়েছে, অথচ বেগম কিনা এখনো ঘুমোচ্ছে। এই মেয়ের ঘুম আর কবে কমবে তার জানা নেই। সে কিঞ্চিত বিরক্ত হয়ে বেগমের হাত ধরে টান দিতেই তার হাতটা নিজের কাছে টেনে নিলেন বেগম। ঘুম ঘুম কণ্ঠে বিরক্ত স্বরে বললেন,
হুম, সুলতান, রাত বিরাতে কেন বিরক্ত করছেন আমাকে? আমি ঘুমোতে চাই, আরো অনেক ঘুমোতে চাই। আপনিও আমার সাথে ঘুমিয়ে পড়ুন।
চোখ দুটো বড় বড় করে তাকালেন সুলতান। নিজেই ঘুমাবে, আবার তাকেও ঘুমাতে বলছে। সে কাকে দিয়েছে রানীর পাট? নড়ে চড়ে বসলেন সুলতান। সে বুঝে গিয়েছে এভাবে হবে না। টেনে ধরা হাতটা আর সরালেন না তিনি। উল্টো শটান হয়ে শুয়ে পড়লেন বেগমের পাশে। কয়েক মুহূর্ত পরে বিকট শব্দ তুলে নাক ডাকতে শুরু করলেন তিনি। এতেই যেন কাজ হয়ে গেল। তৎক্ষণাৎ ধড়ফড়িয়ে উঠে বসলেন বেগম। এদিক ওদিক চেয়ে বিচলিত কণ্ঠে বললেন,
কে কে কোথায় ডাকাত পড়লো? পাহাড় পাহাড় ধসে পড়লো মনে হয়।
আর কোনো সাড়া শব্দ না পেয়ে সে চোখ মুখ কুঁচকে তাকালো সুলতানের দিকে। সুলতান শাহজাইন এখনো চোখ দুটো বন্ধ করে মিটমিটিয়ে হাসছেন। চটলেন বেগম। বুঝলো কোথাও কিছু হয়নি, এসব সুলতানের কারসাজি তার ঘুম ভাঙানোর জন্যে। সে হতাশ হয়ে শরীরের থেকে চাদরখানা ফেলে দিয়ে হাই তুলতে তুলতে বললেন,
ঘুম ভাঙানোর কি বিশ্রী পদ্ধতি আপনার! ছি, একজন সুলতানের মনোভাব এত নিম্নমানের কিভাবে হতে পারে?
এবার হাসতে হাসতে উঠে বসলেন সুলতান। বেগমের নাকটা টেনে দিয়ে তার দিকে ঝুঁকে এসে বললেন,
বেগম অলস হলে সুলতানকে কত পরীক্ষাই না দিতে হয়। এ তো অতি সামান্য, তুমি সুযোগ দিলে আরো বিশ্রী পদ্ধতি দেখাতে পারি আমি। দেখাবো?
চট করে পালং ছেড়ে নেমে দাঁড়ালেন এলিজা সুলতান। হনহনিয়ে দ্বারের দিকে এগোতে এগোতে আবারও পিছু ফিরে তাকালেন। কপট রাগ দেখিয়ে বললেন,
বাইরে সবাই অপেক্ষা করছে আপনার জন্য, আর আপনি কিনা এখানে বসে বসে এসব বিশ্রী পদ্ধতি অনুশীলন করছেন?
তার দিকে হাঁ করে তাকালেন সুলতান। যার ঘুম ভাঙাতে গিয়ে সে পায়ের ঘাম মাথায় টেনে তুলল, সেই কিনা তার দাম দিল না। এসব অনাচারও তার সাম্রাজ্যে হচ্ছে আজকাল। বিশাল এক দীর্ঘশ্বাস ছেড়ে দ্বারের দিকে এগোলেন তিনি। ততক্ষণে কামরা ত্যাগ করেছেন এলিজা সুলতান। শব্দ করে ভিড়িয়ে দিয়ে গেছেন দ্বারের কপাট। সুলতান বেরিয়ে এলেন নিজের কামরা ছেড়ে। কিন্তু আশ্চর্য, আশেপাশে কোথাও বেগম নেই, চারপাশে কোনো সৈনিক নেই, সেবক সেবিকাদের দেখা নেই। ব্যাপারখানা ঠাহর করতে পারলেন না তিনি। মহল এমন ফাঁকা কেন? সবাই হুট করে কোথায় গেল? একটু আগেও তো সকলের কথাবার্তার শব্দ শ্রবণ গোচর হচ্ছিল। এক মুহূর্তে সবাই কোথায় গায়েব হয়ে গেল? এদিক ওদিক খুঁজেও কোথাও বেগমের দেখা মিলল না। মুহূর্তেই যেন জনমানবহীন হয়ে পড়েছে এই সুবিশাল মহলখানা। সে খানিক উচ্চস্বরে বেগমকে ডাকলেন কয়েকবার, তবে কোনো সাড়া পেলেন না। সে বিরক্ত হয়ে উচ্চস্বরে বললেন,
মাহতাব, দেখো তো মহলের সবাই কি ঘুমিয়ে আছে নাকি এখনো?
তার বাক্যখানা মহলের চার দেয়ালের মাঝে বিকট শব্দ তুলল। সেবারও কোনো উত্তর আসলো না। অবাক হলেন সুলতান। এরকম তো আগে কখনোই ঘটেনি। এত বড় মহলের হাজার হাজার বাসিন্দা এক পলকেই উধাও। সমস্ত আসবাবপত্রগুলো যেন একদম স্থির হয়ে আছে। আতঙ্কিত হয়ে পড়লেন তিনি। মহলের ভেতরের দিকে গাঢ় সোনালি রংটা কেমন ফ্যাকাশে হয়ে উঠেছে। গুমোট পরিবেশ, সবকিছু এতটাই ভয়ানক লাগছে যেন সৌন্দর্যমণ্ডিত মহলটা তাকে একা পেয়ে গিলে খেতে চাইছে। ইতিমধ্যে এক পা দুপা করে পেছাতে শুরু করেছেন সুলতান। মহলটা যেন স্থির হয়ে প্রস্তুতি নিচ্ছে তার উপরে হামলে পড়তে। পেছাতে পেছাতে হঠাৎ সে ধাক্কা খেল সদর দরজার সাথে। চমকে উঠে পিছনে ফিরে তাকালো সে। শক্ত হাতে খুলে দিলেন সদর দরজা। হঠাৎ বাইরের দৃশ্য দেখে চোখ ফুটো অস্বাভাবিকভাবে বড় বড় করে তাকালেন। প্রশস্ত রাস্তাটার ওপর রক্তাক্ত অবস্থায় নিথর হয়ে পড়ে আছেন বেগম। তার মহামূল্যবান শরীর ওপর দিয়ে গেঁথে দেওয়া তলোয়ারটা এখনো মাথা উঁচিয়ে রয়েছে। তার মাথার সম্রাজ্ঞীর তাজটা খুলে পড়ে আছে পাশে। তলোয়ারের সাথে লেগে থাকা রক্ত ইতিমধ্যে তলা পাকিয়েছে। বেগম বোধহয় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে বেশ কিছুক্ষণ পূর্বে। সম্মুখেই তার মহলের সৈনিক, সেবক, সেবিকা সকলে দাঁড়িয়ে আছে অস্ত্র হাতে। সকলের মুখে পৈশাচিক এক হাসির পরশ। এমন দৃশ্যে আঁতকে উঠলেন সুলতান। নিজের প্রাণ প্রিয় বেগমের লাশটার দিকে চেয়ে গলা ফাটিয়ে গগন বিদারী চিৎকার দিয়ে উঠলেন তিনি। আচমকা ঘুম ভেঙে লাফিয়ে উঠে বসলেন সুলতান। ঘামছেন তিনি, পুরো শরীর ঘামে ভিজে একাকার। হাতের উল্টো পিঠে কপালের ঘামের বিন্দুগুলো মুছে নিলেন তিনি। বুকের মধ্যে যেন কঠিন ব্যথা অনুভব হচ্ছে হুট করে। সে নিজের বুকে হাতটা চেপে ধরে পুরো ঘরে নিজের নজর বুলিয়ে উপলব্ধি করতে পারলেন এটা তার স্বপ্ন ছিল। স্বপ্ন নয়, দুঃস্বপ্ন ছিল, ভয়ঙ্কর দুঃস্বপ্ন। তার শ্বাস প্রশ্বাস ঘন হয়েছে ভয়ে আতঙ্কে। তখনই বাইরে থেকে ভেসে এলো সৈনিকের উচ্চ কণ্ঠের ঘোষণা। সৈনিকেরা চিৎকার করে সকলকে আহ্বান করছে সেহরির জন্য। মুহূর্তেই ধপ ধপ করে উঠল সকলের কামরার কৃত্রিম আলো, জ্বলে উঠল মোমবাতিগুলো, জেগে উঠল পুরো মহল। সেবক সেবিকারা ব্যস্ত হয়ে পড়ল খাবার প্রস্তুত করতে। শরীরের ওপর থেকে চাদর সরিয়ে উঠে দাঁড়ালেন সুলতান। বালিশের পাশে চেয়ে কাঙ্ক্ষিত জিনিসটি না পেয়ে হতাশার শ্বাস ফেললেন তিনি। রোজকার ন্যায় আজ তার পালঙ্কে মাথার পাশে স্থান পায়নি সেই সোনালি কারুকার্য খচিত ফ্রেমটা। খানিক বিচলিত হলো সে। কাল এত সব ঝোট ঝামেলার মধ্যে সে ক্লান্ত হয়ে কখন ঘুমিয়ে পড়েছিল জানা নেই। বন্দিশালা থেকে সে সোজা যখন আম্মাজানের কামরায় গিয়েছিল জিজ্ঞাসাবাদের উদ্দেশ্যে, তখন তার আম্মা খুব স্বাভাবিকভাবে বলেছিল সে ডাকেনি সৈনিকদের।
বরং সৈনিকদেরকে কেউ ভুল তথ্য দিয়েছে। সৈনিকেরা যখন হুট করে তার কামরার বাইরে ভিড় জমিয়েছিল, সে নিজেও বেশ অবাক হয়েছিল। সে ডাকিনী জানতে পেরে বিপদের আশঙ্কা করে তৎক্ষণাৎ সৈনিকেরা ছুটে যায় বন্দিশালার দিকে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। গুপ্ত সেই ঘাতক তার কাজ সম্পূর্ণ করে ফেলেছে। সব ভেবে দীর্ঘশ্বাস ফেললেন সুলতান। কেউ খুব কঠিন ষড়যন্ত্র এঁটেছে তার মহল, তার পরিবার, তার সাম্রাজ্যকে চিহ্নিত করতে। দ্রুত সেই শত্রুকে চিহ্নিত করতে না পারলে হয়তো অচিরেই হারিয়ে যাবে তার সাম্রাজ্য। চিন্তায় চিন্তায় তার মাথাটা ভার হয়ে এসেছে। একটু শান্তি প্রয়োজন তার। সে ব্যস্ত হাতে সিন্দুক খুলে বের হতে আনলো সোনালি ফ্রেমটা। বেগমের মুখের উপর হাত বোলালেন আলতো করে। পুনরায় পালঙ্কে গিয়ে বসলেন ফ্রেমটা হাতে করে। গভীর দৃষ্টিতে চেয়ে বললেন,
রাগ করেছ এলি? ছোট ছোট বিষয়ে এমন বাচ্চাদের মতো অভিমান করা মানায় না একজন সম্রাজ্ঞীকে।
কিছুক্ষণ থেমে পুনরায় বললেন,
অভিমান করে কি আমার কাছে ফিরে আসবে তুমি? জানো ফয়েজ আর নেই, তাকে কি ক্ষমা করেছ তুমি? ফয়েজের ছোট্ট ছেলেটাও এতিম হলো বাবাকে হারিয়ে। তুমি জানো ছেলেটা বড্ড আদুরে। আচ্ছা, আমাদের তোহফাকেও কি সবাই এতিম বলে আমার আড়ালে?
তখনই দরজায় কড়া নাড়ার শব্দ হলো। ভেসে এলো আসমাইন মাহতাবের কণ্ঠস্বর।
উঠুন মহামান্য, সেহরির সময় হয়ে এসেছে।
উত্তর দিলেন না সুলতান। সযত্নে ছবিখানা সিন্ধুকে রেখে তালা লাগিয়ে দিলেন। অতঃপর দ্বার খুলে দিয়ে মুচকি হেসে বললেন,
উঠে পড়েছ মাহতাব? একটু অপেক্ষা করো, আমি পরিষ্কার হয়ে আসছি।
ভোজন কক্ষের বিশাল টেবিলটাতে বসে সুলতানের জন্য অপেক্ষা করছে সকলে। সেখানে উপস্থিত আছেন ওয়াসিফা সুলতান, শাহজেল সুলতান, শেহজাদি মায়রা, মার্জিয়া সুলতান এবং শেহজাদি তানহা। উপস্থিত নেই তোহফা, সে ঘুমাচ্ছে নিজ কামরায়। পাশাপাশি বসেছেন শাহজিল সুলতান, ওয়াসিফা সুলতান এবং মার্জিয়া সুলতান। নিজেদের মাঝে টুকটাক কথাবার্তা বলছেন তারা। অন্যদিকে শেহজাদি মায়রা এবং শেহজাদি তানহা একসাথে বসলেও তাদের মধ্যে কোনো কথোপকথন তো দূর, দৃষ্টি আদান প্রদানও হচ্ছে না। তারা নিজেদের মতো করে চুপচাপ বসে আছে। সেবিকারা খাবার গুছিয়ে পরিবেশন করে দিয়ে দূরে দাঁড়িয়ে মাথা নিচু করে। মাজেদা বানু তাদের সম্মুখে দাঁড়িয়ে আছে। সে মূলত এসেছে নতুন মেয়েদের তদারকি করতে, যেন খাবার পরিবেশন করতে গিয়ে কোনো গোলমাল না করে বসেন তারা। ফাইজা এবং হাফসা মাজেদা বানুর ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। ফাইজা মাঝে মাঝে আর চোখে চেয়ে দেখে নিচ্ছে এই কামরার সৌন্দর্য, মানুষগুলোর সাজ পোশাক। সে নতুন হওয়ার দরুন এসবের সঙ্গে খুব একটা পরিচিত নয়। সুলতানের খাওয়া শেষ হলে তবেই তারা সকলে খেতে যাবে। এমন সময় বাইরে থেকে ভেসে এলো সৈনিকের উচ্চ কণ্ঠ। দ্বারের বাইরে পাহারারত সৈনিক গলা উঁচিয়ে বলছে,
মহামান্য সুলতান শাহজাহান শাহ।
চমকালো ফাইজা। তৎক্ষণাৎ দৃষ্টি নিচু করে নিল সে। মুহূর্তের মাঝেই কামরায় প্রবেশ করলেন সুলতান শাহজাইন। টেবিলের দিকে দু পা এগিয়ে আবারও পিছিয়ে আসলেন তিনি। দৃষ্টি সম্মুখে রেখেই গভীর কণ্ঠে জিজ্ঞেস করলেন,
ভেতরে এসো মাহতাব।
বলতে দেরি, কিন্তু দৌড়ে ভেতরে আসতে দেরি হলো না মাহতাবের। সে ছুটে এসে সুলতানের পাশে দাঁড়িয়ে উদ্বিগ্ন হয়ে বললেন,
বলুন মহামান্য।
টেবিলে বসো, সেহরি খেয়ে নাও।
কিন্তু।
কথা সম্পূর্ণ করা হলো না তার। সুলতানের অগ্নি দৃষ্টিতে নুইয়ে নিল নিজের মাথা। নীরবে টেবিলের পাশে গিয়ে দাঁড়ালো সে। বর্তমানে সে কোন চেয়ারটাতে বসবে তা নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগছে।